প্রিয় ভাই আমার, মুসনাদ আহমদ ইবনে হাম্বালের 13,048 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রসুলের খাদেম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইয়াস্তাকিমু ঈমানা আবদিন হাত্তা কলবুহু, লা ইয়াস্তাকিমু ঈমানু আবদিন হাত্তা ইয়াস্তাকিমা কলবুহু, ওয়ালা ইয়াস্তাকিমু কলবুহু হাত্তা ইয়াস্তাকিমা লিসানুহু। লা ইয়াস্তাকিমু ঈমানু আবদিন, বান্দার ঈমান সঠিক হবে না, হাত্তা ইয়াস্তাকিমা কলবুহু, যতক্ষণ পর্যন্ত অন্তর সঠিক না হবে। ঈমান সঠিক হবে না অন্তর সঠিক না হলে। ওয়ালা ইয়াস্তাকিমু কলবুহু হাত্তা ইয়াস্তাকিমা লিসানুহু, তোমার অন্তর সঠিক হবে না যতক্ষণ জবান সঠিক না হবে। প্রিয় ভাই আমার, আমার জবান সঠিক হইলে আমার অন্তর সঠিক হবে, আমার অন্তর সঠিক হলে আমার ইমান সঠিক হবে। বলেন জবান সঠিক হলে, বলেন জবান সঠিক হলে অন্তর সঠিক হবে, অন্তর সঠিক হলে ইমান সঠিক হবে। তাহলে আমার ইমানকে সঠিক করার জন্য প্রথম ধাপে আমার জবানকে সঠিক করতে হবে। আমার জবান ঠিক হয়ে গেলে, আমার জবান ঠিক হয়ে গেলে আমার অন্তর ঠিক হবে, আমার অন্তর ঠিক হয়ে গেলে আমার ইমান ঠিক হয়ে যাবে। শুধু কি তাই, আমরা মিথ্যা এত বেশি বলি, আমাদের ঘরের ছোট বাচ্চাদেরকেও আমরা মিথ্যা শিখাই, মিথ্যা বলি। কোনো কিছু দিব না বলে, হ্যাঁ তুমি এইটা করো, তোমাকে এইটা এটা দিব। রসুল নিষেধ করেছেন, রসুল নিষেধ করেছেন। এবং বাচ্চারা বাবা মাকে অনেক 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 বেশি ফলো করে, অনেক বেশি ফলো করে, প্রত্যেকটা কাজে ফলো করে। আপনি মিথ্যার আশ্রয় নিয়ে কোনো কথা বলছেন, ঘোড়ায় পেঁচায় কোনো কথা বলছেন, বাচ্চা ওইটাই শিখছে। আপনি কিছু বলেন, হ্যাঁ তুমি মিথ্যা বললা কেন বাবা? বলে আপনি যে বলেন। অনেক সময় এরকম হয় না, কেউ টাকা পাবে তো আপনি কল রিসিভ করছেন না। এখন মোটা অঙ্কের টাকা হওয়ার কারণে ওই ব্যক্তি আপনার বাড়ি পর্যন্ত চলে আসছে, এসে দরজা নক করেছে, আপনি যে কোনোভাবে টের পেয়েছেন যে আপনার পাওনাদার এসে হাজির, আপনাকে রিমান্ডে নেবে। দরজা নক করেছে আর আপনি আপনার সন্তানকে বললেন, বাবা যাও, যাই ওই আঙ্কেলকে বলবা যে বাবা বাসায় নাই। ছোট বাচ্চারা, তাদের মুখ দিয়ে মিথ্যা বের হয় না। তো বাচ্চা গেট খোলার পরে বলে, আঙ্কেল আমার আব্বু আমাকে কথা বলল যে আমার আব্বু বাসায় নাই। বলেন হয় কি হয় না? আমার বাবা বলেছে আমার বাবা কোথায় নাই? বাসায় নাই। বাচ্চাকে কি শিখালাম?
প্রিয় ভাই আমার, এই বাচ্চাগুলো আমাদের ভবিষ্যৎ।
আমাদের ভবিষ্যৎ।
এমন না হয় কোনো কথা শুধু বাচ্চার সামনেই সত্য বলবো, মিথ্যা বলবো না এমন না, কোনো অবস্থাতে কোনো জায়গায় মিথ্যার আশ্রয় নিব না ইনশা আল্লাহ।
কোনো কথা
আল্লাহ তাআলা তৌফিক দান করে, সকলেই বলি আমিন। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য সত্যই প্রপার্টি, মিথ্যা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়।